এখানে গেলেই চোখে পড়বে দুটো একদম ভিন্ন রঙের মাটি, একটা কালো আর অন্যটা লাল। আর এই দুই রঙের মাটিই কিন্তু এখানকার চাষবাস আর অর্থনীতিকে চালায়। নমস্কার। ভারতের এই যে বিশাল ভূখণ্ড, এর ঠিক নিচেই কিন্তু লুকিয়ে আছে এক আশ্চর্য জগৎ, যা এর প্রকৃতি আর জীবনযাত্রার আসল ভিত্তি। চলুন আজ আমরা সেই জগতের গভীরে গিয়ে ভারতের মাটির গল্পটা শুনি। দেখুন, আমরা তো হামেশাই দেখি ভারতের কোথাও একেবারে সবুজ শস্যক্ষেত, তো কোথাও আবার রুক্ষ মরুভূমি, আবার কোথাও উঁচু উঁচু পাহাড়। কিন্তু কখনো কি মনে প্রশ্ন জেগেছে যে এই বিশাল ফারাকটার আসল কারণটা কি? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আজকের এই আলোচনা। আসলে এর পুরো উত্তরটাই কিন্তু লুকিয়ে আছে ভারতের মাটিতে। এটাকে বলা যেতে পারে জলবায়ু আর ভূপ্রকৃতির সুতোয় বোনা এক বিশাল ভূতাত্ত্বিক কার্পেট, যা ভারতের আসল পরিচয়টা বহন করে। চলুন এই কার্পেটের এক একটা সুতো ধরে এগোনো যাক। তো আমাদের এই সফরটা শুরু করা যাক একদম উত্তর থেকে, যেখানে একদিকে যেমন বিশাল হিমালয় দাঁড়িয়ে আছে, ঠিক তেমনই অন্যদিকে বয়ে চলেছে জীবনদায়ী সব নদী, যা তৈরি করেছে এক বিশাল উর্বর সমভূমি। আর এই উত্তরেই আমরা দুটো একদম আলাদা ধরনের মাটির এক ইন্টারেস্টিং গল্প দেখতে পাই। একদিকে পাহাড়ের মাটি আর অন্যদিকে নদীর বয়ে আনা পলিমাটি। দুটোই উত্তরের পরিচয়, কিন্তু চরিত্রটা একেবারে আলাদা। ব্যাপারটা কি দারুণ দেখুন! একদিকে হিমালয়ের ওই পার্বত্য মাটি একটু পাথুরে, কিন্তু জৈব পদার্থ বা হিউমাসে ভরপুর, আর ঠিক এই কারণেই এখানে আপেল বা চায়ের মতো ফলের চাষ এত ভালো হয়। আবার ওই পাহাড় থেকেই যে নদীগুলো নেমে আসছে, সেগুলোই কিন্তু সমভূমিতে পলি জমিয়ে তৈরি করছে পুষ্টিতে ভরা পলিমাটি। আর এই মাটি এতটাই উর্বর, মানে এতটাই ফার্টাইল, যে একে ভারতের ফুটবল বলা হয়। ধান, গম সব কিছুর ভাণ্ডার। আচ্ছা, উত্তরের এই সবুজ উর্বর জমি থেকে এবার চলুন সোজা দক্ষিণে পাড়ি দেওয়া যাক, প্রাচীন দাক্ষিণাত্য মালভূমির দিকে। এখানকার মাটির রহস্যটা কিন্তু একদম অন্যরকম। এখানে গেলেই চোখে পড়বে দুটো একদম ভিন্ন রঙের মাটি, একটা কালো আর অন্যটা লাল। আর এই দুই রঙের মাটিই কিন্তু এখানকার চাষবাস আর অর্থনীতিকে চালায়। চলুন দেখি এদের মধ্যে তফাতটা ঠিক কোথায়। এই দুই মাটির পেছনের কারিগরকে জানেন? ওই দাক্ষিণাত্য মালভূমির বহু পুরনো লাভা আর শিলা। এই যে কালো মাটি, যেটাকে আমরা রেগুর মাটিও বলি, এর জল ধরে রাখার ক্ষমতাটা অসাধারণ। এক কথায় তুলা চাষের জন্য একেবারে স্বর্গরাজ্য। আবার এর পাশেই দেখুন রয়েছে লাল মাটি। এর লাল রঙের কারণ হল প্রচুর পরিমাণে আয়রন অক্সাইড থাকা। এই মাটিতে আবার চিনেবাদাম বা ডালের মতো ফসল দারুণ হয়। ভারতের মাটি যে শুধু পাহাড় বা মালভূমি থেকেই তৈরি হয়েছে তা কিন্তু নয়। কিছু মাটি আছে যেগুলোকে বলা যায় একেবারে জলবায়ুর সন্তান। মানে কোথাও প্রচণ্ড বৃষ্টি, তো কোথাও আবার একেবারে শুকনো গরম। এই চরম আবহাওয়াই এদের জন্ম দিয়েছে। প্রকৃতির দুটো এক্সট্রিম চেহারা, মানে একদিকে মুষলধারে বৃষ্টি আর অন্যদিকে গনগনে শুকনো আবহাওয়া, এই দুটোই তৈরি করেছে আরও দুই স্পেশাল মাটি, একদিকে ল্যাটেরাইট আর অন্যদিকে মরু অঞ্চলের মাটি।
এখানে তো জলবায়ুই হলো আসল শিল্পী, তাই না? যেখানে এত বেশি বৃষ্টি হয় যে মাটির ওপরের সব দরকারি খনিজ ধুয়ে নিচে চলে যায়, মানে যাকে বলে লিচিং, সেখানে তৈরি হয় এই ল্যাটেরাইট মাটি। আর এই একটু অ্যাসিডিক মাটিতেই চা আর কফির মতো বাগিচা ফসল সবথেকে ভালো হয়। আর এর ঠিক উল্টো ছবিটা দেখা যায় রাজস্থানে। ওখানকার শুকনো আবহাওয়ায় তৈরি হয়েছে মরু মাটি। জৈব পদার্থ তো প্রায় নেই বললেই চলে, তাই জলসেচ ছাড়া জোয়ার বাজরার মতো কিছু ফসল ছাড়া আর কিছু চাষ করা খুবই কঠিন। তো এতক্ষণ ধরে আমরা ভারতের উত্তরে দক্ষিণে ঘুরে মাটির কতই না রূপ দেখলাম। এবার সময় হয়েছে পুরো ছবিটা একবারে দেখার, তাহলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। আর এই দেখুন পুরো ছবিটা এক জায়গায়। উত্তরের সেই উর্বর পলিমাটি, দাক্ষিণাত্যের খনিজ ভরা কালো আর লাল মাটি, আবার জলবায়ুর দুই প্রান্তে থাকা ল্যাটেরাইট আর মরুমাটি। প্রত্যেকে নিজের নিজের জায়গা থেকে নিজের বৈশিষ্ট্য নিয়ে ভারতের ওই যে বলেছিলাম না ভূতাত্ত্বিক কার্পেট, ওটাকে আরও রঙিন আর সমৃদ্ধ করে তুলেছে। আর এই মাটিই তো আসলে দেশের কৃষি, অর্থনীতি আর কোটি কোটি মানুষের জীবনকে একসূত্রে বেঁধে রেখেছে। একবার ভাবুন তো, মাটির এই যে অবিশ্বাস্য বৈচিত্র্য, যা ভারতকে শুধু খাদ্যের দিক থেকেই স্বনির্ভর করে তোলেনি, বরং হাজারো রকমের ফসল ফলানোর সুযোগ করে দিয়েছে, এটাই কি তাহলে ভারতের সবচেয়ে বড় শক্তি? প্রশ্নটা রইল ভাববার জন্য।